আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব 68 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই হচ্ছে তোমাদের 68 পৃষ্ঠার দলগত কাজ। দলে আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর লেখো। কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? অতিরিক্ত 3টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য প্রথমে হচ্ছে আমাদের গল্পটা পড়তে হবে। দেখো, আর্থিক লেনদেনে নৈতিকতা। রাজু লেখাপড়ার পাশাপাশি তার বাবার সঙ্গে নিজেদের চায়ের দোকানে কাজ করে। আজ সকালেও সে নিত্যদিনের মতো তার বাবার সঙ্গে চায়ের দোকানে ব্যস্ত হয়ে পড়েছে। এই ভিড়ের মধ্যেই কনডেন্স মিল্ক নিয়ে সরবরাহকারীও এসেছে, কিন্তু তাদের সঙ্গে কনডেন্স মিল্কের দাম নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। আগে যে দামে কেনা হতো আজকের দাম তার চেয়ে বেশি চাওয়া হচ্ছে। এই নিয়ে তার বাবা ও বিক্রেতার মধ্যে তর্ক চলছে। এক পর্যায়ে কনডেন্স মিল্ক বিক্রেতা জয়নাল বললেন, আপনি চাইলে আমি আপনাকে এর অর্ধেক দামে কনডেন্স মিল্ক দিতে পারি, নিলে কন দিয়া যায়। রাজুর বাবা নিষেধ করে দিলেন। এখানে দেখো ছবিতে দেখা যাচ্ছে রাজুর চায়ের দোকান, ঠিক আছে। বিকেলে স্কুল থেকে ফিরে রাজু আবার দোকানে আসে। সকালে কম দামে দুধ না কেনার কারণ জিজ্ঞাসা করে বাবাকে। বাবা বললেন, জয়নাল যে কনডেন্স মিল্ক অর্ধেক দামে দিতে চেয়েছিল সেগুলো মেয়াদ উত্তীর্ণ। এ ধরনের মেয়াদ উত্তীর্ণ দুধ দিয়ে চা বানানো ঠিক না। এর ফলে আমাদের চা বিক্রি করে লাভ বেশি হবে, কিন্তু তা হবে মানুষের সঙ্গে প্রতারণা করা। আমি তা করতে চাই না। এ ধরনের কাজ ভোক্তা অধিকার আইন অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। যে কেউ জাতীয় ভোক্তা অধিকার অভিযোগ কেন্দ্রের ফোন নম্বর 01777753668 এ ফোন করে অভিযোগ জানাতে পারবে। পরদিন সকালে রাজুর বাবা বাড়ির কাজে ব্যস্ত থাকায় সে একাই দোকান খুলল এবং প্রতিদিনের মতোই বিভিন্ন সরবরাহকারীদের নিকট থেকে পণ্য বুঝে নিল এবং দাম মিটিয়ে দিল। এরপর যখন সে পণ্যগুলো গুনে দেখার সময় পেল, তখন বুঝতে পারল যে আজকে পাউরুটিওয়ালা তাকে 3টি পাউরুটি বেশি দিয়ে দিয়েছে, যার মূল্য সে তাকে দেয়নি। তার বাবা দোকানে আসলে বিষয়টি তাকে জানালো। বাবা বললেন, আগামীকাল যখন সে আসবে তখন ওই পাউরুটির দাম দিয়ে দিব। এখন হচ্ছে আমরা এই দলগত কাজের উত্তরগুলো কিন্তু করতে পারবো, ঠিক আছে। আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না কারণ কনডেন্স মিল্ক মেয়াদ উত্তীর্ণ ছিল। প্রশ্ন 2, অতিরিক্ত 3টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? অতিরিক্ত 3টি পাউরুটির দাম দেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, কেননা আর্থিক লেনদেনে কোনো ভুল হয়ে থাকলে তা যথাসম্ভব দ্রুততার সাথে সংশোধন করে ফেলতে হবে। 3, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি এই গল্পতে আছে? থাকলে তা কি? হ্যাঁ, আমার জীবনে অনুসরণ করার মতো একটি শিক্ষা এই গল্পতে আছে। একদিন আমার এলাকার বাজার থেকে মিষ্টির দোকান থেকে 1 কেজি মিষ্টি ও 2টি টক দই কিনেছিলাম। বাড়িতে গিয়ে হিসেব করে দেখি দোকানি হবে এটা, দোকানি আমাকে একটি টক দইয়ের দাম নেয়নি আমার থেকে। পরের দিন আমি দোকানে গিয়ে ওই টক দইয়ের দাম পরিশোধ করে দিয়েছিলাম।
আগামী ক্লাসে আমরা ৭১ থেকে ৭৩ পৃষ্ঠা যে দলগত কাজটা রয়েছে, এখানে কিছু বাক্স থাকবে, সেই বাক্সের মধ্যে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে, এই কাজটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায়ের ৬৮ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।